বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আলোচনা করব ভাগ্যবতী মহিলার পরিচয় সম্পর্কে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে কোন ধরনের মহিলারা সর্বোত্তম? জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেসব মহিলাকে তাদের স্বামীরা দেখলে খুশি হয়, কোনো কাজের আদেশ করা মাত্রই তা পালন করে এবং স্বামী স্থায়ী সময়ের হেফাজত করে এবং স্বামীর মতের বিপরীতে কোনো মালামাল খরচ করে না। মিসকাত দুইশো তিরাশি। হাদিসের ব্যাখ্যা হলো এটাই যে হাস্য উজ্জ্বল মেজাজ, প্রশংসনীয় ব্যবহার ইত্যাদি। স্বামী ঘরে প্রবেশ করে স্ত্রীর সাথে দেখা হলে মুখে বিনয়ভাবে কথাবার্তা বলা, সোহাগী হয়ে কাছে আসা, মুচকি হাসে এবং ভদ্র ও শীলনভাবে কথাবার্তা বলে, মুখ বার করে গুমরা হয়ে বসে থাকে না। স্বামী কোনো কিছু জিজ্ঞেস করলে অভিযোগের পাহাড় নিয়ে আসে না। এমন কিছু স্ত্রী আছেন যারা স্বামীকে সুখী করার পরবর্তীতে তারা স্বামীর জীবন বিষাক্ত করে তোলে। সুতরাং এ ধরনের নারীদের প্রতি উপদেশ হলো স্বামীকে উত্তম ও সুন্দর সুন্দর কথা বলে খুশি রাখা, শত কষ্টের অভিযোগ উপস্থাপন না করা।
তো ফ্রেন্ডস, অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর এমনই সমস্ত ইন্সপায়ারিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।